শরীরে ভিটামিন সির অভাব হলে কি কি হতে পারে? এর ঘাটতি চট করে ধরাও পড়ে না, ফলে সাবধান। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। ভিটামিন সি শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি অ্যান্টিঅক্সিডেন্ট। রোজের ডায়েটে ভিটামিন সি সমৃদ্ধ সবজি বা ফল রাখায় রই পরামর্শ দেন পুষ্টিবিদেরা। এর ঘাটতি হলে কি করবেন? আজকে আপনাদের সাথে ভিটামিন সি এর অভাবে শরীরে কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ভিটামিন ডি এর অভাবে স্কার্ভি রোগ হয়, যার ফলে ক্লান্তি, দাঁত ও মাড়ির সমস্যা যেমন মাড়ি থেকে রক্ত পড়া, ত্বক ও চুলে রুক্ষতা, সহজে ক্ষত সৃষ্টি ও চুলে ও ধীর নিরাময় ও ধীর নিরাময়, হাড়ে ব্যথা এবং রক্তক্ষরণ হতে পারে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমাতেও সাহায্য করে। ভিটামিন সি এর অভাবে লক্ষণসমূহ: ক্লান্তি ও দুর্বলতা, অবসন্নতা, দুর্বলতা ও মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, ত্বকের ত্বকের সমস্যা, রুক্ষ ও শুষ্ক ত্বক, উজ্জ্বল লাল লোমকূপ, শরীর থেকে সহজে ক্ষত সৃষ্টি হয় এবং সহজে রক্তপাত, চুলের সমস্যা, কর্কস্ক্রু আকৃতির শরীর বা বিকৃত চুল, দাঁত ও মারিস দাঁত ও মাড়ির সমস্যা, মাড়িতে ঘা এবং দাঁত নষ্ট হয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া। ক্ষত নিরাময়, শরীরের ক্ষত সারতে বেশি সময় লাগে। জয়েন্ট ও হাড়ের সমস্যা, জয়েন্ট বা অস্থিসন্ধিতে ব্যথা হওয়া বা ফুলে যাওয়া। অঙ্গ প্রত্যঙ্গের স্থিতি, শরীরের কোনো অংশ কোনো অংশ ফুলে শরীরের কোনো অংশ ফুলে যেতে পারে। ভিটামিন সি এর কাজ শক্তিশালী অক্সিজেন অক্সিডেন্ট, শরীরকে বিভিন্ন সংক্রমণ ও কোষের ক্ষয় থেকে রক্ষা করে। কোলাজেন উৎপাদন, ত্বক, হাড় ও রক্তনালীর জন্য কোলাজেন তৈরিতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শ্বেতকণিকার সংখ্যা বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ক্ষত নিরাময়, ক্ষত সারানোর প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হোমিওপ্যাথিক চিকিৎসা, ভিটামিন সি এর অভাবে যে রোগগুলি হয় তা নিরাময় করার জন্য ব্যবহৃত কিছু সাধারণ হোমিওপ্যাথিক প্রতিকার উল্লেখ করা হলো। মনে রাখবেন, ওষুধ নির্বাচন আপনার সম্পূর্ণ স্বাস্থ্যের চিত্রের উপর নির্ভর করে এবং ব্যক্তিগত কৃত চিকিৎসার জন্য একজন হোমিওপ্যাথ অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করা ভালো। ভিটামিন সি এর অভাবে বিভিন্ন রোগে ব্যবহৃত ওষুধ হলো calcarea carb, ferrum met, natrum mur, China, phosphorus, kali carb, silicea, arsenic album, pulsatilla, lycopodium সহ আরও অনেক ওষুধ। এই প্রতিকারগুলি কেবল একটি নির্দেশিকা এবং ব্যক্তির সামগ্রিক স্বাস্থ্য ও লক্ষণগুলির উপর ভিত্তি করে নির্বাচন করা উচিত। সর্বোত্তম চিকিৎসা পরিকল্পনার জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথের সাথে পরামর্শ করুন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।